আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আলহামদুলিল্লাহ জানুয়ারি মাসের বেতনে ছাড় দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ৩,৪৮,৭৬১ জন শিক্ষক কর্মচারীর বেতনের ছাড় দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আমরা গতকালকেও মাউশির কর্মকর্তার সাথে কথা বলেছিলাম। আমি যখন মাউশির কর্মকর্তার সাথে কথা বলেছিলাম, স্যার আমাকে বিষয়টি বলেছিল যে শিক্ষা মন্ত্রণালয় থেকে খুব দ্রুতই অনুমোদন দিবে। তাহলে আমি এই দুপুরের দিকে কথা বলেছিলাম, হয়তোবা বিকেলে, গতকালকে বিকেলে আপনার মাউশির কর্মকর্তার সাথে কথা বলার পরপরই হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানুয়ারি মাসের বেতনের ছাড়টি হয়ে গেল। আমরা আজকে বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে জানুয়ারি মাসের বেতনের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে ৩,৪৮,৭৬১ জনের স্যার ম্যাডাম এবং কর্মচারীর বেতনের ছাড় দেওয়া হয়েছে। এখন এই যে জানুয়ারি মাসের বেতনের যে ছাড় দেওয়া হয়েছে, এই ফাইলটি এখন চিফ অ্যাকাউন্টসের কার্যালয়ে যাবে। চিফ অ্যাকাউন্টসের কার্যালয় থেকে আপনার শিক্ষক কর্মচারী এবং শিক্ষক কর্মচারীদের বেতন দিয়ে দেওয়া হবে। তাই আশা করা যাচ্ছে আপনার এই সপ্তাহে, ধরেন আগামীকালকে একদিন বাকি আছে, আজকের দিন এবং আগামীকালকে একদিন, এই দুই দিন হয়তোবা আমরা আগামী রবি কিংবা সোমবারের মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে ইনশাল্লাহ। সম্মানিত স্যার ম্যাডাম, আমি মাউশির কর্মকর্তার সাথে কথা বলে আরেকটি যে বিষয় জানতে পেরেছিলাম, স্যারকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার যে ধরেন এমপিও eft ফাইল কোন মাস থেকে প্রতিষ্ঠান প্রধান সাবমিট করবে। স্যার আমাকে যে বিষয়টি বললেন যে এমপিও eft ফাইল প্রতিষ্ঠান প্রধান ফেব্রুয়ারি মাসের বেতন থেকে সাবমিট করবে। অর্থাৎ ধরেন ফেব্রুয়ারি মাসে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মচারী বেতন পাবেন, সেই বেতন বিলের অনলাইন এমপিও eft ফাইলটি প্রতিষ্ঠান প্রধান ফেব্রুয়ারি মাস থেকে সাবমিট করবেন। জানুয়ারি মাসের বেতনটি আপনার সাবমিট করতে হবে না, এইটা অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের অ্যাকাউন্টে দ্রুতই টাকা ঢুকে যাবে। এটা আগামীকালকে কিংবা আগামী রবি সোমবারের মধ্যে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে খুব দ্রুতই ঢুকে যাবে। আর এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির কর্মকর্তাদের উচিত ছিল যে স্যার ম্যাডামদের এবং কর্মচারীদের বেতনটা দিয়ে দেওয়া। তাই এখনও মোটামুটি যে বিষয়টি বলবো, আমি একজন শিক্ষক হিসেবে আগামীকালকে কিংবা আগামী রবি সোমবারের মধ্যে যদি আমাদের বেতনটা ছাড় দিয়ে দেওয়া হয় তাহলে আপনার সমালোচিত হবে না, কারণ এই মুহূর্তে শিক্ষকদের বেতনটা ছাড় দেওয়া উচিত ছিল। তাই যেহেতু আগামীকালকে বিকেলের দিকে হয়তোবা ছাড় করা হয়েছে শিক্ষকদের বেতনটি, তো সেই হিসেবে আমি বলবো আলহামদুলিল্লাহ। তারপরেও অতি দ্রুতই যাতে আমাদের অ্যাকাউন্টে চলে আসে সেই হিসেবে আমি মাউশির বিভিন্ন কর্মকর্তা এবং শিক্ষামন্ত্রীর বিভিন্ন কর্মকর্তাদের অবশ্যই এই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে বিনীত অনুরোধ জানাই। কারণ অনেক স্যার ম্যাডামই আমাদের সাথে ফোনে কল করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, মেসেঞ্জারে যোগাযোগ করে বিভিন্ন তাদের সমস্যাগুলো আমাদের সাথে তুলে ধরে। তাই আমি বিষয়টা অনেক স্যার ম্যাডামদের সাথে যেহেতু কথা হয়, আমি বিষয়টা অবগত আছি এবং সকল স্যার ম্যাডামই কিন্তু এখন আপনার খুব একটা কষ্টের মধ্যে দিনকাল পার করছে। অনেক দিন ধরে বেতন ভাতা হচ্ছে না, অর্থাৎ দেরি হচ্ছে, অনেক স্যার ম্যাডামের বিভিন্ন ভুল ত্রুটি আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন যেহেতু ছাড় হয়েছে, অতি দ্রুত দু একদিনের মধ্যে হয়তো আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আমি কিন্তু প্রথম লটে বেতন পেয়েছিলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমাদের এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের এবং শিক্ষক মণ্ডলীদের কর্মচারী বিন্দুদেরকে দেখার সুবিধা করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।